আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় ভাই বোনেরা, আমি মোস্তাফিজুর রহমান মুয়াজ। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকে আমার নব্বই দিনের এক্সারসাইজ চ্যালেঞ্জের দশতম দিন। আলহামদুলিল্লাহ। গতকালকে আমি যেহেতু সুইমিং করেছি, তাই আজকে প্রথমেই আমি একটা মেসেজ নিয়ে নিলাম। মেসেজ নেওয়ার পরেই আমি প্রথমেই যেটা করেছি তা হচ্ছে পুশ আপ দিয়েছি। পুশ আপ দেওয়ার ক্ষেত্রে আপনারা যে পরামর্শ দিয়েছেন তা ফলো করার চেষ্টা করেছি এবং প্রথমে পুশ আপ দিলাম। মোট আমি তিন সেট পুশ আপ দিয়েছি এবং তিন সেট জাম্পিং জ্যাক্স দিয়েছি। পুশ আপগুলোতে ছিল দশটা করে, দশটা করে পুশ আপ, অর্থাৎ তিরিশটা পুশ আপ, এবং জাম্পিং জ্যাক্স দিয়েছি তিরিশটা করে, তিনবারে দিয়েছি নব্বইটা জাম্পিং জ্যাক্স। এই তো তিরিশটা পুশ আপ এবং নব্বইটা জাম্পিং জ্যাক্স, আলহামদুলিল্লাহ। গতকালকে সুইমিংয়ের কারণে আমার পুরো শরীরে ব্যথা, যার কারণে আজকে এক্সারসাইজগুলো করতে অনেক পেইন হচ্ছিল। তবে যাই হোক, পেইন যতই হোক আলহামদুলিল্লাহ আমি সাকসেসফুলি ডান করেছি এবং মনের মধ্যে একটা শান্তি লাগছে যে না, শেষ করতে পেরেছি এবং যেভাবে ট্রেনার বলছে সে সেভাবেই আমি ফলো করছি। এটা খুব ভালো একটা পয়েন্ট। যদি আমি তা না করতে পারতাম তাহলে কিন্তু আমার দেখা যাচ্ছে যে প্রপারভাবে আমি রেজাল্টটা পাইতাম না। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি পুশ আপ দেওয়ার ক্ষেত্রে এতটাই কষ্ট পাচ্ছিলাম যে শুয়ে পড়ছিলাম, এমন একটা অবস্থা, কিন্তু তারপরেও কোনো রকম শেষ করেছি আলহামদুলিল্লাহ। সো এটাই আমার শেষ জাম্পিং জ্যাক্স। তারপরে গিয়ে আমি যে কাজটা করলাম তা হচ্ছে যে আমি ট্রেডমিলে দৌড়াইলাম। আমি এক টানা এক কিলোমিটার দৌড় দিয়েছি আলহামদুলিল্লাহ। দৌড়ানোর পরে আমি কিছুটা হেঁটেছিলাম, তারপরে হচ্ছে সাইকেলিং করেছি। যখন আমি দৌড়াচ্ছিলাম তখন প্রথমের দিকে আমার কাছে খুব স্বাভাবিক মনে হচ্ছিল, বাট আস্তে আস্তে আমি তৃষ্ণা অনুভব করলাম, গলা শুকিয়ে আসছিল এবং পায়ে একটু ব্যথা হচ্ছিল। কারণ আপনারা জানেন যে গতকালকে আলহামদুলিল্লাহ ভালোই পরিশ্রম হয়েছে, যার কারণে পায়ে ব্যথা অনুভব করছিলাম, পা গুলো আর চলছিল না, পা কামড়াচ্ছিল। এখানে একটা সুন্দর মেসেজ দেখলাম, নো পেইন নো গেইন, অর্থাৎ যদি আমি গেইন করতে চাই তাহলে পেইন আমাকে নিতেই হবে। এই মেসেজ পড়ে আবারও গিয়ে ট্রেডমিলে উঠলাম একটু হাঁটার জন্য, যে যাক পেইন পাচ্ছি তো কি হয়েছে। আলহামদুলিল্লাহ ট্রেডমিলে কিছুক্ষণ হেঁটে তারপরে সাইকেলিং করলাম অল্প কিছুক্ষণ, সাথে এক দিনী ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল, তারপরে হচ্ছে ভাই চলে গেল। তারপরে আমি যেহেতু পায়ে আর শক্তি পাচ্ছি না তাই একটু হাতের ব্যায়াম করলাম আলহামদুলিল্লাহ। এক ভাই দেখিয়ে দিলেন হাতের ব্যায়ামটা কিভাবে করতে হয়। হাতের ব্যায়ামটা আলহামদুলিল্লাহ ইজি ছিল, সুন্দর ছিল এবং ট্রেনার এসে আমাদেরকে কিছু ইনস্ট্রাকশন দিল। তারপরে আমি আজকের মতো আমার চ্যালেঞ্জের ভিডিও শেষ করলাম। ইনশাআল্লাহ দেখা হবে আগামীকালকের ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।